আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের 6 ইঞ্চি 8 ইঞ্চি লাইনের কাজ চলছে, ওগুলা ফিনিশিং চলতেছে, বেসমেন্টের কাজ শেষ পর্যায়ে। জ্যামটাম কমপ্লিট মোটামুটি, এই যে বেসমেন্টের কাজ। আর এটা হচ্ছে গ্যাস লাইন, সেন্ট্রাল গ্যাস। আমাদের কিছু নতুন মিস্ত্রি লাগবে, যারা কাজ করবেন অথবা কাজ করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রজেক্ট হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে সেফ গার্ডেন 1। যারা কাজ করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে আছে যে আমাদের হেডমিস্ত্রি টিপু, আর
মিটার রেডি হুনা সারাদিন বানাবো লাগে।
আর আর এটা হচ্ছে মোহন। যারা কাজ করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আরও প্রচুর কাজ আছে আলহামদুলিল্লাহ। ভালো দক্ষ হতে হবে, ভালো দক্ষ মিস্ত্রি হতে হবে কাজ করতে হলে অবশ্যই।